আমরা গাড়ি ছাড়তাম আগে তিরিশটা পঁয়ত্রিশটা, এখন গাড়ি ছাড়ি আপনার মনে করেন পনেরো ষোলোটা। যাত্রী খুবই কম, চাপ খুবই কম।
যাত্রী নাই তো, শিডিউল গাড়ি ছাড়তে পারতেছি না এখন। আগে আধা ঘন্টা পর পর চট্টগ্রামের গাড়ি ছিল, এখন এক ঘন্টা পর পর ছাড়ে, তাও বিশ টিকিট বাইশ টিকিট।
আপনার গভর্নমেন্ট রেট হলো সাতশো আশি টাকা, আমরা নেই চারশো টাকা, তিনশো টাকা পর্যন্ত বাধ্য হয়ে নিতে হয়। গাড়ি সিরিয়াল ঠিক রেখে চালাইতে হয়।
দর্শক, quraish নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। মানুষের দুর্ভোগ ও দেশের স্বার্থে সবসময় কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news. আমরা আজকে এসেছি সায়দাবাদ টার্মিনালে। ঈদকে সামনে রেখে সায়দাবাদ টার্মিনালের টিকিট বেচা কিনা কেমন হচ্ছে বা বাস যাত্রী এবং বাস কর্তৃপক্ষ, মালিক কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে ঈদমুখী যাত্রীদের জনসেবা বা যাত্রীদের আসলে কেমন চাপ, এ বিষয়টি আমরা আজকে জানার চেষ্টা করব। দর্শক চলুন জেনে নেওয়া যাক।
আপনার গভর্নমেন্ট রেট হলো সাতশো আশি টাকা, আমরা নেই চারশো টাকা, তিনশো টাকা পর্যন্ত বাধ্য হয়ে নিতে হয়। গাড়ি সিরিয়াল ঠিক রেখে চালাইতে হয়। তিনশো টাকাও টিকিট পাবেন এখানে আপনি, সুনামগঞ্জ না মালিকরা যাত্রী ছাড়েন না, গাড়ি যেহেতু যাইতে হইব, কাউন্টার খরচ আছে, সবে স্টাফ তিন চারজন করে বেতন, এক একজন পাঁচশো টাকা করে বেতন যারা খাটতেছে, এগুলি দিয়ে কাউন্টার খরচ কাইটা দেখা যায় ইয়ে হয় না। আর আসার সময় তো এই একই অবস্থা।
আমরা গাড়ি ছাড়তাম আগে তিরিশটা পঁয়ত্রিশটা, এখন গাড়ি ছাড়ি আপনার মনে করেন পনেরো ষোলোটা। যাত্রী খুবই কম, চাপ খুবই কম,
বিগত বছর থেকে এবার চাপটা একটু বেশি কম মনে হচ্ছে আপনার?
অনেক কম, অনেক কম, খুবই কম। আমরা মনে করেন আগে যে গাড়িগুলো ছাড়তে পারতাম, এখন তো সেভাবে ছাড়তে পারতেছি না, যাত্রী খুবই কম।
ঈদের যাত্রীর কোনো চাপ নাই, স্বাভাবিক যাত্রী আছে, স্বাভাবিক। এমনিতে অন্যান্য সময় তো স্বাভাবিক যাত্রী থাকে ওই রকমের, ঈদের কোনো প্রেশার এখন পর্যন্ত নাই। শিডিউল গাড়ি সবগুলো যাচ্ছে না, যাত্রী নাই তো, শিডিউল গাড়ি ছাড়তে পারতেছি না এখন। আগে আধা ঘন্টা পর পর চট্টগ্রামের গাড়ি ছিল, এখন এক ঘন্টা পর পর ছাড়ে, তাও বিশ টিকিট বাইশ টিকিট আঠারো টিকিট এরকম যাচ্ছে।
খুব একটা বেশি হচ্ছে না, এখন নাই বললেই চলে, দশ বারো টিকিটের বেশি হচ্ছে না। ঈদ ঈদ উপলক্ষে এই ধরনের কোনো আমেজ এখানে নেই, মোটামুটি এখানে ঠান্ডা।
বিগত বছরগুলোতেও যে বাস টার্মিনালগুলোতে ছিল উপচে পড়া ভিড়, স্ত্রী বা তাদের স্কুল পড়ুয়া সন্তানদের স্কুল ছুটি হওয়ার পরেই মূলত তাদেরকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়ার একটা হিড়িক ছিল। কিন্তু এবছর এই হিড়িকটি বা এই বিষয়টি একেবারেই যেন নেই। পুরো টার্মিনাল জুড়ে শুনশান নীরবতা।
তারা বাস কর্তৃপক্ষ মূলত হতাশা প্রকাশ করেছে যাত্রী না পেয়ে। গন্তব্যে যাওয়ার যে গাড়ি, সেই গাড়িগুলো তারা ঠিকমতো ছাড়ছে না লস হওয়ার কারণে। যাত্রীরা তবু আশা প্রকাশ করছে বিশ রোজার পর থেকে হয়তো এই যাত্রীদের শূন্যতা কমবে, যাত্রীদের চাপ বাড়বে, তারাও উপকৃত হবেন। Zakir Hossain, Quraish News, Sayedabad terminal, Dhaka.